দুর্গাপুরের প্রার্থী আসবার পরই কার্যত উত্তেজনা। বাঁশ নিয়ে চওড়াও হচ্ছেন গ্রামবাসীরা, বাঁশ নিয়ে দিলীপ ঘোষের দিকে ধেয়ে যাচ্ছেন। রক্তাক্ত হয়েছেন একজন সাধারণ গ্রামবাসী। কি সমস্যা হয়েছে দাদা?
আমাদের কর্মীকে মেরেছে দাদা।
এবং কিউআরটি এসে পৌঁছেছে এই মুহূর্তে। ঘটনাস্থল কিন্তু যথেষ্ট জটিল। এখন এই মুহূর্তে সংবাদ মাধ্যমের গাড়ি ঘিরে, সংবাদ মাধ্যমের গাড়ি ঘিরে এক প্রস্থ, সংবাদ মাধ্যমের গাড়ি ঘিরে কিন্তু এক প্রস্থ বিক্ষোভ তৈরি হয়েছে। সমস্ত দিক থেকে ইট আসছে। এই গাড়িটার কাঁচ সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া হয়েছে। আমাদের যে গাড়ি, সেই গাড়ি কিন্তু সামনে রয়েছে, তুমি সেই ছবিটা দেখতে পাচ্ছ। কাঁচ ভেঙে ভেঙে পড়ছে এবং গাড়ির ভিতরে তুমি যদি ছবিটা দেখো, এটা একটি ঢিল। এই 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 বর্তমান গাড়ির অবস্থা।